রাজধানীর banani তে এফআর টাওয়ারের অগ্নিকাণ্ডের ঘটনায় আইনজীবী মাসুদুর রহমানের একমাত্র সন্তান তানজিলা মৌলি মিথি আগুনে পুড়ে মারা গেছেন। মিথি রাজধানীর মিরপুরে একটি বাসায় স্বামীকে নিয়ে ভাড়া থাকতেন। আগামী দুই এপ্রিল সান্তাহারে এসে বাবা মায়ের বিবাহ বার্ষিকী উদযাপন করার কথা ছিল মিথির, কিন্তু সেই ইচ্ছেটা আর পূরণ হলো না। এফআর টাওয়ারে লাগা ভয়াবহ আগুনে মিথির দেহকে অঙ্গার করে দিয়েছে, সঙ্গে পুড়িয়ে দিয়েছে তার স্বপ্ন। মিথির চাচা সালাউদ্দিন সর্দার বলেন, ঢাকার এক ট্যুরিজম কোম্পানিতে চাকরি করতেন মিথি। এভাবে মিথির চলে যাওয়াটা কেউ মেনে নিতে পারছেন না। আগুনে আটকে পড়ার পর মিথি তার বাবা ও স্বামীকে মোবাইলে বলেছিলেন, আমাদের অফিসে আগুন লেগেছে, আমি আগুনে আটকা পড়ে আছি, আমাকে বাঁচাও, আমি বাঁচতে চাই। মেয়েকে বাঁচাতে বাবা মাসুদুর রহমান দিশেহারা হয়ে বগুড়ার সান্তাহার থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হন। ঢাকায় আসার পর কুর্মিটোলা জেনারেল হাসপাতালে দেখেন মেয়ের আগুনে পোড়া নিথর দেহ। ভোটার আইডি কার্ড ও হাতের আংটি দেখে মেয়ের লাশ শনাক্ত করেন বাবা। প্রথমে ঢাকার মিরপুরে মিতির প্রথম জানাজা অনুষ্ঠিত হয়। এরপর শুক্রবার বাদ জুমা বগুড়ার সান্তাহারে দ্বিতীয় জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। মিতির বিয়ে হয় মাত্র আট মাস আগে। স্বামী রায়হানুল ইসলাম রিমন চাকরি করেন ইউএস বাংলা এয়ারলাইন্সে। মিথি নিজেও চাকরি করতেন ট্যুরিস্ট অ্যান্ড হেরিটেজ নামের একটি প্রতিষ্ঠানে। এফআর টাওয়ারের দশম তলায় ছিল মিথির অফিস। তানজিলা মৌলি মিথির চাকরির পাশাপাশি ঢাকার বেসরকারি এশিয়ান ইউনিভার্সিটির বিবিএ একান্নতম ব্যাচের শিক্ষার্থী ছিলেন। সুপ্রিয় দর্শক, banani র অগ্নিকাণ্ডের সর্বশেষ খবরাখবর পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। সাথে সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি ক্লিক করতেও ভুলবেন না। ধন্যবাদ।